Hello everyone, welcome back to my channel Hensel Kahini. আজকে তোমাদের আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কুরকুরে বা মুড়মুড়ে ভেন্ডি। ভেন্ডি তো আমরা ভিন্নভাবেই খেয়ে থাকি, এরমভাবে ভাজা করে খেয়ে দেখো ডালের সাথে ভীষণ ভালো জমে যায় মুড়মুড়ে বা কুরকুরে ভেন্ডি। তো চলো রেসিপিটা শুরু করা যাক, এবং তার জন্য অবশ্যই রেসিপিটাকে স্কিপ না করে ফুল দেখো ভিডিওটা অবশ্যই। তো প্রথমে আমি ভেন্ডিটাকে এরকমভাবে কেটে নেব মাঝখান থেকে। এরপর একটা পাত্রে বেসন, নুন, হলুদ, তার সাথে একটুখানি কালো জিরে এবং তার সাথে চিনি দিয়ে আমি এটা ব্যাটার তৈরি করে নেব। আর তার আগে এদিকে একটু ভেন্ডিটাকে অল্প একটু নুন মাখিয়ে সেটাকে একটু মাখিয়ে রাখলাম। এরপরে জল দিয়ে আমি বেশ ঘন করে একটা ব্যাটার করব। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করে একটা ব্যাটার হয়ে নিয়েছি, থিকনেসটা এরম থাকবে। এইবার এই ব্যাটার যে হয়ে গেল সেটাকে আমি একটুখানি রেস্ট দিয়ে এরপরে এই ভেন্ডিগুলোকে ভালো করে এর মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করলেই আমার রেডি কুরকুরে বা মুড়মুড়ে ভেন্ডি। ভীষণ ভালো লাগে ডালের সাথে গরম গরম। এই গরমকালে তো কিছু যখন খেতে ইচ্ছা করে না, পাতলা করে ডাল আর এরকম মুড়মুড়ে ভেন্ডি কিন্তু ভীষণ ভালো দুপুরবেলাটাকে জমিয়ে দেবে। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ভেন্ডির এরকম পদ তোমরা আগে কেউ ট্রাই করেছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ভেন্ডি কাদের বাড়িতে হয়ে থাকে আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো ভেন্ডির আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আমি অবশ্যই তোমাদের সামনে হাজির হব। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থেকো। Thank you.